আসসালামু আলাইকুম, Bus Buy Sales পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা সিএনজি চালিত গ্যাসের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য একটা নতুন একটা গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। সিএনজি চালিত গ্যাসের গাড়ি আর কি। যারা সিএনজি চালিত গ্যাসের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য। অনেকে আছেন যে আসলে গ্যাস চালিত গাড়ি খুঁজেন, হ্যাঁ, তাদের জন্য এই গাড়িটা মূলত। যারা গ্যাসের গাড়ি খোঁজেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। একটু গাড়ির কন্ডিশনটা, গাড়ির কিভাবে সাজানো হয়েছে, এটা হলো সামনের চাক্কা আছে ডাইন মোড়া অরিজিনাল চাক্কা। এটা হলো বাম মোড়ার চাক্কা অরিজিনাল। তো সামনের চাক্কা দুটো দেখালাম, পিছনের চাক্কাগুলোও দেখাবো। এখন ফুল গাড়িটা দেখবেন, ভিতরে বাইরে সব সাইডে দেখবেন, ঠিক আছে? দেখে যাদের ভালো লাগবে তারা আসলে গাড়িটা সম্বন্ধে আমাদের সাথে যোগাযোগ করবেন। মূলত যারা আর কি এই সিএনজি চালিত গ্যাসের গাড়ি কিনতে চান তারা মূলত আমাদেরকে ফোন দিবেন। চাক্কা, পিছনের চাক্কাগুলোও অরিজিনাল, কিন্তু হালকা কাদার জন্য বিট, হালকা বিট আছে যে এটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, পিছনের চাকাগুলো অরিজিনাল এমআরএফ চাক্কা। এবার গাড়ির যদি পিছনটা দেখাই আপনাদেরকে, এটা হলো গাড়ির পিছনের সাইড, ডান সাইড, পিছনের সাইড একদম ফুল ফ্রেশ, সাইডের টুন ফ্রেশ, নতুন টিন দিয়ে করা, ঠিক আছে? গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নাই। যারা গাড়িটা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু যোগাযোগের সিস্টেমটা হলো ভাই, অনেকে রাত্রে 2টা 3টা বাজে ফোন দেন, হ্যাঁ, এইটা করবেন না, এইটা আমাদের সাথে এই ফোনটা করবেন না। আর যদি গাড়ির মডেলটার বিষয়ে বলি, যে গাড়ির কত সালের রেজিস্ট্রেশন, কত সালের মডেল, যদি এইটা আপনাদেরকে বলি, এটা হলো একটা 1090 আইচার গাড়ি, ঠিক আছে? 17-র মডেল, 18-র রেজিস্ট্রেশন, 17-র মডেল, 18-র রেজিস্ট্রেশন, একটা 1090 আইচার গাড়ি। আমাদের কাছে আইচার গাড়িটাই বেশি পাবেন, আমাদের কাছে আরো নতুন নতুন ভিডিও পাবেন। 1090 আইচার গাড়ি, সিএনজি চালিত, 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। গাড়ির যদি ভিতরের কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, লাকির ড্রেন, গল্লিটা মোটামুটি একদম সুন্দর, একটা ভালো একটা স্পেসের গল্লি আছে। যারা লোকালে গাড়ি চালাইতে চাচ্ছেন, যে তেল চালিত গাড়িতে ভাই বেশি ইনকাম হয় না, তো একটা সিএনজি চালিত গাড়ি অনেকে চাচ্ছিলেন, তো ওনাদের জন্যই সিএনজি চালিত গাড়িটা ফুল ফ্রেশ, ঠিক আছে? যদি লাখেজের ডিজাইনটা দেখাই, লাখেজের ডিজাইনটা বাংকার লাইট, লাকের ডিজাইন, ফ্যান, অল সাইড গাড়ি কমপ্লিট, অল সাইড সব কিছু কমপ্লিট পাবেন, ঠিক আছে?
গাড়িতে টিভি নাই, যদি কেউ টিভিটা লাগাই নিতে চান ওটা লাগাই নিতে পারবেন, টিভির জায়গা আছে, টিভিটা নাই। হ্যাঁ, যারা গাড়ি ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমরা কোনো ভিডিওতে গাড়ির রেট দেই না। যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফুল ফ্রেশ একটা গাড়ি। যারা সিএনজি চালিত গাড়ি চান তারা আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে। লোকালে চালানোর জন্য যদি সামনাটা দেখাই, সামনাটায় মেডিকেল সিট, তারপরে সামনে একটা ভালো একটা স্পেস, এখানে আপনি একটা টু সিট, হ্যাঁ একটা টু সিট দিতে পারবেন। এখানে একটা স্পেস আছে, কিংবা স্পেয়ার চাকা রাখার মতনও একটা স্পেস আছে। খোলামেলার ভিতরে খুব সুন্দর। হ্যাঁ, যারা লোকালে চালানোর জন্য এরকম গাড়ি খোঁজেন, তারপরে মহাসড়কে অনেক সিলেটের ভাইয়েরা গ্যাসের গাড়ি খোঁজেন, যদি সিলেটের ভাইয়েদের গাড়ি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। সিলেটের ভাইয়েরা গ্যাসের গাড়িগুলো একটু বেশি পছন্দ করেন, ওনাদেরকে গ্যাসের গাড়িগুলো লাগে। গ্যাসের গাড়ি হয় মালিক ইনকামটা একটু বেশি পায়, এই জন্য। তারপরে আরো সামনে গেটের গাড়ি ভিডিও আসবে, গাড়ি রেডি হচ্ছে, কাজ চলমান, আরো দুইটা গাড়ি আসবে। তো <clears throat> video আসার সাথে সাথে যদি গাড়ি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো ভিডিওতে গাড়ি রেট দেই না, আমাদের সাথে ডাইরেক্ট ফোন দিয়ে সামনাসামনি আইসে কথা বলে গাড়ি দেখে আমাদের সাথে রেট নিয়ে আলাপ আলোচনা করতে পারবেন। আজকে এই পর্যন্তই, নেক্সট আবার আর কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।